আর কলিজার টুকরা তুমি জান হোসেন রে, বানাবো কাবাব আমি কারবালার উপরে। এক কাতরা পানি লাগি শুকাইব জান, জবে করা মুরগি যেমন তড়পিয়া হয়রান। হুসেনেরও বাপ শেরে খোদা যার নাম, খঞ্জরেতে কাটাইব অজু তো তামাম। আর খঞ্জরে ঘায়েল হয়ে হইবে মরণ, কখনো না ঝুট হইবে আমারও বচন। হাসেন শরবত সাথে পিবে জহর, শাহাদাত পাইবেন শোনো সে খবর। সচিত্র গঞ্জে শহীদে কারবালা, দোসরা দপ্তর, পয়রা ছন্দের তিনটি ছন্দ আমি গাইলাম। আমি কোনো পুঁথি পাঠক নই, আমার দাদার পুঁথি এটা। আমার দাদা সলিম মুস্তাকার মারা যান আজ থেকে প্রায় 41 বছর আগে। মৃত্যুর সময় ওনার বয়স হয়েছিল প্রায় 90 বছর। সে হিসেবে প্রায় যতদূর জেনেছি প্রায় উনি যৌবনকালে এই পুঁথিটি সংগ্রহ করেছিলেন। তো সে হিসেবে প্রায় এটি 100 বছর আগের পুঁথি। তো এই পুঁথিটির প্রথম 55 পৃষ্ঠা আমি পাইনি, এটা আমার বাবার সংগ্রহে ছিল। তারপরে মাঝখানে কয়েকটা পৃষ্ঠাও নেই। এটা মেবি 500 পৃষ্ঠার উপরে একটা পুঁথি। আসলে পুঁথি এক সময় মানুষ ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বা ধর্মীয় ভাবগাম্ভীর্য নিয়েই গ্রামে পাড়া মহল্লায় এক সময় মানুষ জটলা করে সন্ধ্যাবেলায় শুনতো। আমার দাদা যদিও মানে পাবলিকলি কখনো এরকম পুঁথিপাঠ করতেন না, নিজের শান্তির জন্য বা যেহেতু একটি ধর্মীয় দৃষ্টিতে এটা দেখা হতো, এই জন্যই এই পুঁথি সাহিত্যকে উনি অবসরে পড়তেন। বাংলা সাহিত্যের বা বাংলাদেশ এই ভূখণ্ডের যে ইতিহাস, সেটা আসলে মূলত এই পুঁথি সাহিত্যের মাধ্যমেই খুঁজে পাওয়া যায়। মধ্যযুগের এই পুঁথি সাহিত্যের মাধ্যমেই মধ্যযুগের ইতিহাসটাও জানা যায়। এই পুঁথির মধ্যে সবচেয়ে জনপ্রিয় ছিল যুদ্ধ, বিগ্রহ, প্রেম, প্রণয়, বিশেষ করে ইসলাম ধর্মের বিভিন্ন ঘটনা এই পুঁথিতে আশ্রয় পেত এবং মুসলিম সাহিত্যিকদের যে তখনকার যে সরব উপস্থিতি ছিল সাহিত্যাঙ্গনে, সেটা এই পুঁথি সাহিত্য তার বড় প্রমাণ। বাংলাদেশের বাংলা ভাষায় যে পুঁথি সাহিত্যের মধ্যে জংনামা, তারপরে ইউসুফ জুলেখা, নবী বংশ, এগুলো অনেক জনপ্রিয় ছিল এক সময়। সারা বাংলাদেশেই এই পুঁথির জনপ্রিয়তা ছিল। মানুষ এখন যেরকম বিনোদনের একটা বড় অংশও ছিল, সেখানে একটা সাবলাইমিটি ছিল, মানুষের মধ্যে পবিত্রতার একটা ছোঁয়া ছিল। তার পরবর্তীতে অবশ্য এটাকে সাহিত্য হিসেবেই দেখা হয়েছে, মানে ধর্মীয় দৃষ্টিতে এই গ্রন্থগুলোকে আর দেখা যায়নি। যদিও পুঁথি এবং পুস্তক দুটি সমার্থক, তবে পুস্তক হচ্ছে সেগুলো যেগুলোকে মূলত ছাপা আকারে পাওয়া যায় বা বই আকারে পাওয়া যায়, আর পুঁথি হচ্ছে যেটা হাতে লেখা সংগ্রহগুলো বিভিন্নভাবে বিক্ষিপ্তভাবে বিভিন্ন জন রচনা করেছে, বিভিন্ন জন পাঠ করে শুনিয়েছে। তো আসলে সাহিত্য যে মনের খোরাক, সেটাই ছিল আসলে পুঁথি সাহিত্যের এই মূল ফ্লেভার, এবং এটি একটি সুর দিয়ে পড়া হতো। আমি চেষ্টা করেছি, আমার জীবনের প্রথম পুঁথি পাঠ এটা চেষ্টা করেছি, আমি জানি না এটা আসলে ট্রু ফ্লেভারটা আসছে কিনা। আমাদের গ্রামের যে দুজন ব্যক্তিকে আমি পেয়েছি যারা পুঁথি পাঠ করতেন এক সময়, এখন করেন না, ওনাদের কাছ থেকে এক দুইবার শুনে যতটুকু হলো আর কি, অতটুকুই করলাম। তবে পুঁথি সাহিত্য আমি জানি না এটা সংগ্রহের মতো পুঁথি কিনা, যেহেতু এটা প্রিন্টেড, তবে আমার কাছে এটা খুব আবেগের, কারণ আমার দাদাকে আমি দেখিনি, আমার জন্মের প্রায় 5-6 বছর আগে উনি মারা যান। তো এটা আমার জন্য খুবই বড় একটা অ্যাসেট। তবে এখন যদি কেউ ইচ্ছে করে বা পুঁথি পাঠটাকে যদি কেউ মজা হিসেবে নেয়, আজকাল তো সুস্থ বিনোদন বলতে আর কিছু নেই, এখন তো ফেসবুক নিয়ন্ত্রণ করছে মানুষের বিনোদন জগৎটাকে। তো এখন পর্যন্ত বাংলা একাডেমির তথ্য অনুযায়ী প্রায় 1500 পুঁথি সংগ্রহে আছে বাংলা একাডেমির। সেগুলোর সংগ্রহ আসলে কতদিন টিকিয়ে রাখা যাবে, তো এটার জন্য হয়তো অনেক সাহিত্যিক বা যারা পুঁথি সংগ্রাহক বা পুঁথির যারা বোদ্ধা বা <clears throat> যারা এটা মূল্যায়ন করেন, তারা আসলে চান যে এই পুঁথিগুলো যেন মানে খুব সুশৃঙ্খলভাবে ডিজিটালি এবং আধুনিক পদ্ধতিতে যাতে এটা সংগ্রহ করা হয়। তো এই পর্যন্তই আজকে এই পুঁথি পাঠ নিয়ে আমার এই ক্ষুদ্র পরিবেশনা। তবে এটাকে আমি আমার এই দাদার এই পুঁথিটাকে আমি বাধাই করব, জানি না এটা কতটুকু আমি পারবো, অগোছালো অবস্থায় আছে পৃষ্ঠাগুলো, সেগুলোকে আমি একটা ক্রমান্বয়ে সাজিয়ে তারপরে হয়তো ফটোকপি করে বা যেভাবে পারি এই সব এটাকে আমি অনেক আগলে রাখবো, আমি এতটুকু বলতে পারি। তো আপনারা আসলে সুস্থ ধারার যে সংস্কৃতি, সুস্থ ধারার যে বিনোদন ছিল আমাদের, সেগুলো আসলে ফিরে আসুক, এবং এগুলোর মধ্যেই আসলে আসল বিনোদন আছে এবং আসল মানুষের নৈতিকতা, মানুষের চিন্তা শক্তি, মানুষের এই জীবনবোধ, এটা আসলে চেঞ্জ করার মতো বা এটা আসলে সঠিকভাবে বা আসল বিনোদন দেওয়ার জন্য এই ধরনের সাহিত্য আসলে খুবই খুবই দরকার। বিশেষ করে আধুনিক যুগের এই ডিজিটাল এই ওয়ার্ল্ডের জন্য, ডিজিটাল ওয়ার্ল্ডের এই সিটিজেনদের তো অবশ্যই দরকার সুস্থ বিনোদন। তো সবার জন্য সুস্থতা এবং সুস্থ বিনোদন প্রত্যাশা করে আজকের মতো বিদায় চাইছি। আসসালামু আলাইকুম।